কমলিনীর এই কঠিন সিদ্ধান্তে বড় ঠাম্মি খুশি হলে কান্নায় ভেঙে পড়ল কমলিনীর শাশুড়ি, ফিরে এলো বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন কাকু বলতে লাগলো, শুন বুবলাই, আমি তোকে একটা কথা বলি, আজ যদি আমি না থাকি তাহলে বল তোর মাটাকে আমি কার উপর রেখে যাব বল? তুই তো একমাত্র তোর মায়ের সন্তান, বড় সন্তান। তখনই এই কথা বলার সাথে সাথে বুবলাই বলতে লাগলো, নতুন কাকু এসব কথা বলো না তো, এসব কথা বলবে না, আমার একদম ভালো লাগছে না। তখন বলতে লাগলো, শুন, এসব কথা না বললেও যে বলতে হয়, যেটা সত্যি সেটাই। আমি আজ আছি কাল নেই, মানুষের এখন কোনো বিশ্বাস নেই। মিঠি এখনো ছোট, মিঠি তার ক্যারিয়ার করার জন্য বিদেশ চলে যাবে পড়ালেখার জন্য, আর বাবিন এখনও নিজের জীবনটাই সেটেল করতে পারলো না। তাহলে তোর মাটাকে আমি কার ভরসা রেখে যাব? আজকে তুই তোর মায়ের বড় সন্তান, আর তোর উপরে তো আমি ভরসা করতে পারি। তখন এই কথা শোনার সাথে সাথে বুবলাই বলতে লাগলো, আচ্ছা নতুন কাকু, এসবের কি দরকার ছিল বলো? তুমি তো একটা ভালো মেয়ে দেখে বিয়ে শাদী করতে পারতে, কেন তুমি এই কাজটা করতে গেলে বলো? তখন বলতে লাগলো, শোন, সবসময় মানুষের জীবনে না দুয়ে দুয়ে চার হয় না। তাহলে তোকে এবার আজকে সেই গল্পটা আমি বলি, বুঝতে পারছিস? তুই তখনই বুঝতে পারবি সব কিছু কি। নতুন কাকু তখন বলতে লাগলো, শুন, যখন আমি তোর মতো ছিলাম, কলেজ লাইফে ছিলাম, তখন আমি তোর মাকে দেখতাম রাস্তা দিয়ে যাওয়ার সময়, খুব ভালোবাসতাম তোর মাকে, তোর মাকে আমার খুব পছন্দ হয়, আর তোর মাও আমাকে দেখতো, তোর মায়েরও টুকিটাকি আমাকে ভালো লাগতো। কিন্তু আমি ভেবেছি তোর মাকে আমার মনের কথাটা জানাবো, কিন্তু তোর বাবা তখন বলল, এই মেয়েটাকে আমারই ভালো লাগে, মেয়েটাকে তুই বলবি আমার মনের কথাটা? সেই আমার শেষ বন্ধুর মন রক্ষার্থে আমি তোর বাবার মনের কথাটাই বললাম কমলিনীকে, আমার মনের কথা আর বলা হলো না। তারপর তোর মায়ের কথাটা তো তুই সব কিছু জানিস, বিয়ে হয়ে গেল, তোর বাবা তোর মাকে কোনো শান্তি দেয়নি, কোনো দিন কোনো শান্তি দেয়নি। এক সময় এমন ছিল, তুই ছোটো ছিলি, তুই কোনো দিন আমাকে ছাড়া স্কুলে যেতে চাইতি না। আমি যদি কোনো কারণে তোকে নিয়ে যেতে না পারতাম তাহলে তুই অভিমান করে খাওয়া দাওয়া না করেই চলে যেতি স্কুলে। আর আমি যখন বাইরে যেতাম কাজে, আর তখন সেমিনার চলতো, তখন তুই আমার জন্য বাড়িতে থেকে শুধু অপেক্ষা করতি। আর অনেক সময় তো তুই সেমিনারও অনেক একবার ফোন করতি আর কথা বলতি। তখনই বর্ষা বলতে লাগলো, সিন্টু দিচ্ছে তোমাকে, সিন্টু, যাতে তুমি বাড়ি ফিরে যাও। বর্ষার কথা শুনে তখন বুবলাই বলতে লাগলো, তুমি চুপ করো, আমি কথা বলছি তো, তার মাঝখানে তুমি কেন কথা বলতে আসছো? তখন নতুন কাকু বলতে লাগলো, তখন তুই আমার কাছে ফোন করতি, অনেক গল্প করতাম, আর তোর ভাই বোনরা তো তখন খুব ছোট ছিল, তুই ছিলি আমার সব কিছু, তুই আমাকে ছাড়া কিছুতেই থাকতে চাইতি না। তোর যত কথা, তোর যত আবদার সব কিছু তুই আমার সাথে শেয়ার করতি আর সব সময় আমাকে খুঁজে বেড়াতি। আমি এক মুহূর্ত বাড়িতে না থাকলে তুই তুই অস্থির হয়ে পড়তি। তুই তোর মাকে বারবার জিজ্ঞাসা করতি, নতুন কাকু কখন আসবে, কখন আসবে। তুই কি সব কিছু ভুলে গিয়েছিস? সেসব মুহূর্ত কি ভুলা যায়? বল বুবলাই, তুই বল। কিন্তু তখনই বুবলাই বলতে লাগলো, শুনো নতুন কাকু, আমি না আশেপাশের এই লোকদের কথা না বড্ড ভয় পাই। আমি কেমন তুমি তো বেশ ভালো করে জানো। তখনই বলতে লাগলো, হ্যাঁ তোকে একটা কথা বলি, আশেপাশের লোক যারা তোকে উল্টা মন্দ কথা শোনায়, তারা কি কোনো দিন তোর বিপদে তোর পাশে দাঁড়িয়েছে? দাঁড়ায়নি তো, কেউ দাঁড়ায়নি কোনো দিন। আর তোর বিপদে আপদে সবসময় পাশে দাঁড়িয়েছে কে? তোর মা, তোর আপনজনেরা। আর তোকে জন্মটা দিয়েছে কে? তোর মা। তোর মা তিলে তিলে তোকে মানুষ করেছে। আজকে দেখ তুই এখানে পড়ে আসিস, তোকে একটু ভালো খাওয়াতে পারছে না বলে তোর মা অনেক কষ্ট পাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে। বর্ষা তখন বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, তুমি যদি ওই বাড়িতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নাও তাহলে কিন্তু আমি ওখানে যাব না। বুবলাই তখন বলতে লাগলো, শুনো বর্ষা, আমি তোমার অনেক কিছু মেনে নিয়েছি। দেখো না, আমি অসুস্থ হয়ে পড়ে আছি, তোমার বাবার বাড়ি থেকে খাবারটা আসবে তারপর আমি খাবো। তুমি তো পারো আমার জন্য একটু খাবার রান্না করতে। আমার যখন চাকরি ছিল না তখন আমি পাগলের মতো হন্যি হয়ে ঘুরে বেড়াইছি। তুমি তো এমএ পারছিলে, তুমি তো একটা জব করতে পারতে, আমাকে একটু হেল্প করতে পারতে। তা সব কিছু বাদ দিই, তোমার যে জীবনে পার্ট ছিল সেটাও তুমি আমার কাছ থেকে লুকিয়েছো। এত কিছুর পরেও যদি আমি তোমাকে সব কিছু সহ্য করে তোমার সাথে সংসার করতে পারি, তাহলে আমি নতুন কাকুর সাথেও থাকতে পারবো। বুঝতে পারছো? বর্ষা তখন বলতে লাগলো, অসম্ভব, অসম্ভব, এটা হতে পারে না। নতুন কাকু তখন বলে উঠে, শুনো বর্ষা, কোনো অসম্ভব নেই। বুবলা যদি আমার সাথে যাবে সিদ্ধান্ত নেয় তাহলে তুমি বাধা দেওয়ার কি? তুমি বাধা দিতে পারবে না। তখন বুবলা বলতে লাগলো, শুনো, আমি এই প্লেটটা ছেড়েই দেবো, তুমি তোমার বাবার বাড়িতে চলে যাবে। তোমার যদি আমার সাথে যেতে ইচ্ছে না হয়, আমি তো বিয়ের আগে তোমাকে কথা দিইনি যে আমি তোমাকে নিয়ে আলাদা থাকবো। এই কথাটা বললে তখন বর্ষা বলতে লাগলো, ও তাই, তুমি এখন এই সিদ্ধান্তটা নিয়েছো? বুবলাই তখন বলতে লাগলো, হ্যাঁ। নতুন কাকু তখন বলতে লাগলো, শুন বুবলাই, আমি তোকে একটা কথা বলে রাখি, সবাই উপর উপর কথা বলে চারিদিকে, কিন্তু কেউ বিপদের দিনে পাশে দাঁড়ায় না, একমাত্র মা বা বাড়ির লোক ছাড়া। বুঝতে পারছিস? বুবলাই তখন বলতে লাগলো, বুঝতে পারছি এই নতুন কাকু। তখন নতুন কাকু বলতে লাগলো, আমার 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 করছিস কেন? আমার কি আছে বল? তোরাই তো আমার সব কিছু, আর তোদের সবাইকে নিয়ে আমি একসাথে থাকতে চাই। বাড়িটা বাড়িটা আমার কে বলেছে? বাড়িটা তোদের বাড়ি। আমি যদি আজ বাদে কাল চলে যাই তাহলে বাড়িটা বাড়িটা কার থাকবে তুই বল? বুবলাই তখন বলতে লাগলো, নতুন কাকু তুমি এই ধরনের কথাবার্তা একদম বলবে না, একদম এই ধরনের কথাবার্তা বলবে না। এই বলে বুবলাই তার নতুন কাকুকে জড়িয়ে ধরে। নতুন কাকু তখন বুবলাইকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আমি জানি তোর মধ্যে সেই এখনও সৎ জিনিসটা আছে, আর যে সেই জন্য আমি তোর কাছে এসেছি, আমি গর্বিত হয়েছি, আমি না আজকে তোকে দেখে ধন্য হয়েছি। বর্ষা তখন বলতে লাগলো, আমি যাব না বুবলাই, আমি কিছুতেই যাব না ওই বাড়িতে। তখন এই কথা বলার সাথে সাথে বুবলাই বলতে লাগলো, ঠিক আছে তুমি না যেতে চাও না যাবে। তখন নতুন কাকু আবার বুবলাইকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আমি তোর মায়ের কষ্টটা মনে হয় দূর করতে পেরেছি, আজকে আমি ধন্য হয়েছি। তুই এখনও যে তোর বুবলাই একটু হলেও তোর ভিতরে যে জ্ঞানটা সেটা আছে, আমি ধন্য হয়েছি। এইদিকে দেখা যায় অস্থির হয়ে পড়ে কমলিনী আর সবাইকে জিজ্ঞাসা করতে থাকে নতুন কোথায় গেছে। তখনই হঠাৎ করে বড় কমলিনী শাশুড়ি বলে উঠে, এই আর কতদিন ওকে আঁচলে বেঁধে রাখবে বলো তো, ও তো একজন পুরুষ মানুষ, ও কোনো কাজে গিয়েছে। আমার ছেলের সাথে যখন সংসার করতে তখন তো এইভাবে আমার ছেলেটাকে আঁচলে বেঁধে রাখার চেষ্টা করোনি, না হলে তো আমার ছেলেটা এমন করতো না। তখন এই কথা বলতে বড় ঠাম্মি রেগে যাওয়ার বলতে লাগলো, লক্ষ্মী তুই কি বলতে কি বলছিস, তোর ছেলের কথা এখানে কেন আসলো? আর তোর ছেলে যদি সেইভাবে ভালোবাসা দিত তাহলে কি বৌমার আজকে এই অবস্থা হতো? তুই এটা কি ধরনের কথাবার্তা বলছিস? মিঠি তখন বলতে লাগলো, শোনো ঠাম্মি তোমাকে একটা কথা বলে রাখি, তোমাকে মা এখানে থাকতে দিয়েছে, খেতে দিয়েছে, সব কিছু করেছে, আর তোমার ছেলে কি করেছে বলো তুমি? তখন বাবিন বলতে লাগলো, শুনো তোমার ছেলে টাকা পয়সা চুরি করে পালিয়ে গেছে, এখনো পর্যন্ত তোমার একটা খোঁজ নেয়নি, আর মা তোমাকে এখনো খাওয়াচ্ছে পড়াচ্ছে সব কিছু করছে, তারপরও তুমি এভাবে অকৃতজ্ঞ হতে পারলে ঠাম্মি? তখন বলতে লাগলো, যেটা সত্যি সেটাই তো, তোর মার যে এই জিনিসটা সেটা কি সবাই মেনে নিয়েছে? বড় ছেলে তো মেনেই নেয়নি, বড় ছেলে বাড়ি থেকে চলে গিয়েছে, আর তোর মা এটা কি ভালো কাজ করেছে বল? তখনই এই কথা বলতে মিঠি বলতে লাগলো, তুমি এইভাবে পাল্টি খেতে পারলে ঠাম্মি? বড় ঠাম্মি তখন বলতে লাগলো, এই লক্ষ্মী তুই না দুমুখো সাপ হয়ে গেছিস, তুই দু কথা মুখে নিয়ে কীভাবে রে থাকতে পারিস? তখন বড় ঠাম্মিকে বলে উঠে, শুনো দিদি তোমাকে একটা কথা বলি, নতুন খাওয়াচ্ছে বলে তুমি সবসময় নতুনের পক্ষ হয়ে কথা বলবে সেটা তো হতে পারে না। কমলিনী তখন বলতে লাগলো, মা অনেক হয়েছে, আপনি আমাকে অনেক কষ্ট দিয়েছেন, সব কিছু সহ্য করছি, আমি না সহ্য করতে পারছি না, সহ্যের আমার বাঁধ ভেঙে গেছে। তবে এবার যদি আপনার বাড়াবাড়িটা হয় না তাহলে আপনার স্থানটা এবার বৃদ্ধাশ্রমে হবে। যা শুনে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, তুমি এত বড় কথাটা বলতে পারলে, আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে পারবে? বড় ঠাম্মি তখন বলতে লাগলো, বৌমা আমি তোমার সাথে সহমত, এটাই হবে লক্ষ্মীর জন্য একটা উত্তম পন্থা, তুমি ওকে বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করো। এইদিকে নতুন কাকু বুবলাইকে নিয়ে বাড়ি ফিরে আসে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের পর্বটি কমেন্ট করে জানাবে।